হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম মেসেজ বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে, কিন্তু নতুন ডিজাইনের কাতান শাড়ি নিয়ে একবার রিজনেবল প্রাইজে দিয়ে দেবো নুসরাত বুটিক্সের ইউটিউব চ্যানেল থেকে। তো কথা কম বলে অবশ্যই একে একে করে দেখানো শুরু করছি। তো ভিডিওটা কিন্তু পুরো শেষ পর্যন্ত সবাই দেখবেন, আর অবশ্যই প্রাইসটা আমি বলে দিব, আর ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এই ডিজাইনটা দেখেন, প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার, আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা থাকবে। প্রাইসটা কিন্তু একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এক এক করে কিন্তু প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো, ফুল ভিডিওটা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে আপনাদেরকে। প্রাইসটা কিন্তু একবার রিজনেবল প্রাইসে থাকবে, একবার ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র 500 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলের পাটা, খুবই সুন্দর গর্জিয়াস থাকবে। সাইডে কিন্তু পাইটটাও দেখবেন কালার কম্বিনেশনের ভিতরে চলে আসবে। তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর। যে আপুরা শাড়ি পরতে পছন্দ করেন, আমি বলবো অবশ্যই চলে আসেন মেসেজ বেলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। এখানে কিন্তু নিত্য নিত্য ডিজাইনের খুবই সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। দেখেন ওয়াও, এত সুন্দর একটা শাড়ি নাকি দিচ্ছে মাত্র মাত্র 500 টাকায়।
আগের কালারটার এই যে আরেকটা কালার, এটা খুলতে পারবো।
তবে প্রত্যেকটা শাড়ির দুইটা তিনটা করে কালার আছে। আপনারা কিন্তু অনলাইনে যে নাম্বারগুলো দেওয়া থাকে ওই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এই শাড়িটা কিন্তু জাস্ট ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন দেখছেন। আমি খুবই কাছ থেকে দেখেছি। অনেক সময় কি ভিডিও করার সময় কালার ডিসকালার হয়ে থাকতে পারে, তা আমি বলবো আপনারা সরাসরি আমাদের শপে চলে আসেন। অনলাইনে অনেকেই হয়তো অনেক প্রতারণা হয়, তো সেই জন্য বলবো অনলাইনে আপনারা না নিয়ে চাইলে আপনারা আমাদের সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপটা কিন্তু হচ্ছে 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, মেসেজ বেলাল এন্টারপ্রাইজ, জননী পার্সেলের গলি। তো প্রত্যেকটা কালারই জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর, একবারে রিজনেবল প্রাইসে। অনেকেই কিন্তু আপনারা চাইলে অনেক ফ্রেন্ডকে বা অনেক কাজিনকে আপনারা চাইলে গিফট করতে পারেন একবারে রিজনেবল প্রাইসের শাড়িগুলো। মাত্র মাত্র 500 টাকার ভিতরে এত সুন্দর সুন্দর কাতান শাড়ি ভাবা যায়। এই শাড়িগুলো কিন্তু আপনারা খুচরা দোকানে গেলে কিন্তু আপনারা কম হলেও কিন্তু 800 থেকে 900 টাকা লাগবে, কিন্তু একমাত্র মেসেজ বেলাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু পেয়ে যাবেন কি মাত্র 500 টাকায় শাড়িগুলো।
এটা তিনটা কালার, এই যে এটা তিনটা কালার,
এটা কিন্তু আরও দুটা কালার রয়েছে, তবে প্রত্যেকটা শাড়িরই কিন্তু কালার রয়েছে। আপনারা কিন্তু সরাসরি শপে এসে ভিজিট করে দেখে নেবেন। আমি বলবো সরাসরি শপে এসে আপনারা সুন্দর মতো দেখে বুঝে নেবেন, কারণ অনেক সময় ক্যামেরার কারণে লাইট ডিপ হয়, অনেক কাপড় আবার কমেন্ট করেন যে ভাই দেখছি একরকম আরেক রকম, এই জন্য বলবো আপনারা শপে চলে আসেন। তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর, প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র 500 টাকা। তো দেরি না করে চলে আসতে হবে মেসেজ বেলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে, আর নয়তো ভিজিট করতে হবে অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে। তো আমি আপনাদেরকে বলবো যেই নাম্বারগুলো দেওয়া থাকে যে ভিডিওতে, আপনারা অবশ্যই ওই নাম্বারগুলোতেই কন্ট্যাক্ট করবেন। অনেক সময় হয় কি এক নাম্বার দেওয়া হয়, অন্য নাম্বারে কল দিয়ে বলা হয় যে ভাই শাড়ি আছে কিনা।
এটা দুইটা কালার দেখানো হয়েছে, এই যে কালার দুইটা,
তো আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আলাদা আলাদা। ওয়াও, খুবই সুন্দর।
এই যে আরো দেখানো হয়েছে কালার।
এই শাড়িটা কিন্তু যারা ছোট ছোট প্রিন্টের ভিতরে চাচ্ছেন, ছোট কাজের ভিতরে, তাদের জন্য। তো হিউজ পরিমাণ শাড়ি রয়েছে, অনেক শাড়ি রয়েছে, আপনারা কিন্তু শোরুমে আসলে কিন্তু দেখতে পারবেন। তো লাস্ট একটা শাড়ি দেখে কিন্তু আমি অবশ্যই আমার ভিডিও শেষ করে দেবো আর অ্যাড্রেসটি দিয়ে দেবো। প্রাইস মাত্র 500 টাকা। তো দেরি না করে চলে আসতে হবে মেসেজ বেলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। তো এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, মেসেজ বেলাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। মোবাইল নাম্বার এটা দেওয়া আছে। আর আমাদের অবশ্যই অনলাইনে অর্ডার করলে যে বিকাশ নাম্বারটা দেওয়া হয়, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে আমাদের এই এজেন্ট নাম্বার ছাড়া আমাদের পার্সোনালি কোনো বিকাশ নাম্বার নেই। তো অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু ওই এজেন্ট নাম্বারই আপনারা লেনদেন করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।